জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, সব দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মতামত দিয়েছে বলছে সালাউদ্দিন আহমেদ। এরপর থাকছে জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনে তারিখ ঘোষণা নয় বলছে নাহিদ ইসলাম। আরও জানিয়ে দিব, তিনটি দল ব্যতীত বাকি সব দল দ্রুত নির্বাচনের রোডম্যাপ চায় বলছে নুরুল হক নূর। এরপর থাকছে বন্যার পূর্বাভাস, 10 জেলায় তাপ প্রবাহ। এবং সর্বশেষ জানিয়ে দিব, গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। সব দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মতামত দিয়েছে বলছে সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সব রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে মতামত দিয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব। আজ সব রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য মতামত দিয়েছে। সংবিধান ছাড়া এমন কোনো নির্বাচন সংক্রান্ত সংস্কার নেই যা ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব নয়। তিনি বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী সে সমস্ত সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ। সুতরাং নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটিও কারণ উল্লেখ করার মতো নেই বলেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরামের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি এ প্রসঙ্গে আরও বলেন, এ বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সে পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্য আমরা দেখলাম ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য সবার প্রস্তাব আছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে নিরপেক্ষভাবে সে ভূমিকা পালন করবেন।
জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয় বলছে নাহিদ ইসলাম। জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না, একথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। সোমবার বিকালে রাজধানীর বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা শেষে বেরিয়ে একথা বলেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ বলেন, আমরা আহ্বান জানিয়েছি, ১৬ বছর আমরা অপেক্ষা করেছি, এরপর ১০ মাস অপেক্ষা করেছি, আরও ২ মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই। সব রাজনৈতিক দল মিলে ২ মাসের মধ্যে আমাদের জুলাই সনদ, যেখানে জনগণ ভবিষ্যৎ বাংলাদেশ শাসনের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার পর সরকার যাতে নির্বাচনের তারিখ ঘোষণা করে সে আহ্বান আমরা জানিয়েছি। জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে আমরা কখন নির্বাচন চাচ্ছি। নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়ায় চলছে তার উপর আস্থা রাখতে পারছেন না বলে উল্লেখ করেছেন নাহিদ ইসলাম। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে দাবি করে তিনি বলেন, আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থা সংস্কার। নির্বাচন সংক্রান্ত ও নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছি। তিনটি দল ব্যতীত বাকি সব দল দ্রুত নির্বাচনের রোডম্যাপ চায় বলছে নুরুল হক। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জানিয়েছেন, জাতীয় ঐক্যমত কমিশনের আমন্ত্রণে আয়োজিত এক সভায় অংশগ্রহণকারী প্রায় ৩০টি রাজনৈতিক দল ও জোটের মধ্যে তিনটি দল ব্যতীত বাকি সব দল দ্রুত একটি সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। এ সময় নেতৃত্ববিন্দু নির্বাচন যেন ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ হয় সে বিষয়ে একমত পোষণ করেন। নুরুল বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি যে সংস্কার নিয়ে ইতোমধ্যেই একটি ঐক্যমত তৈরি হয়েছে। আগামীকালের মিটিংয়ের আর প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। এখন সময় বাস্তবায়নের। তিনি আরও বলেন, কিছু সংস্কার অধ্যাদেশের মাধ্যমে, কিছু সাংবিধানিক সংশোধনের মাধ্যমে এবং কিছু মন্ত্রণালয় নিজ উদ্যোগে বাস্তবায়ন করতে পারে। তিনি বলেন, গত ৫০ বছরের প্রেক্ষাপটে এই সংস্কার প্রক্রিয়াকে আমরা একটি ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখছি। তাই এটিকে জুলাই সনদ নয়, বরং একটি জাতীয় সনদ হিসেবে গ্রহণ করে গণভোটের মাধ্যমে গণভিত্তি দেওয়া উচিত। বন্যার পূর্বাভাস, ১০ জেলায় তাপপ্রবাহ।
জুন মাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির পাশাপাশি দেশের উত্তর, উত্তর পূর্ব অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে বন্যার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে 10 জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ ওমর ফারুক। সোমবার আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়, চলতি মাসে বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ তৈরি হতে পারে। এর মধ্যে একটি নিম্নচাপও পরিণত হতে পারে। মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়। এর প্রভাবে উপকূলীয় এলাকায় বেশ ক্ষয়ক্ষতির পাশাপাশি সারা দেশে ভারী বৃষ্টি ঝরেছে। সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টিপাতের ফলে দেশের উত্তর অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের কিছু স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আভাস মিলেছে ওই পূর্বাভাসে। আবহাওয়াবিদ অধিদপ্তর বলছে, জুন মাসের বিচ্ছিন্নভাবে দেশে এক দুটি মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক চেয়ে কিছুটা বেশি থাকতে পারে। তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে উঠলে তাকে মৃদু তাপপ্রবাহ ধরা হয়। 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসকে বলা হয় মাঝারি এবং 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে তীব্র তাপপ্রবাহ বলা হয়। এরপর 42 ডিগ্রির উপরে উঠলে তাকে বলা হয় অতি তীব্র তাপপ্রবাহ। গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হল একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। সোমবার 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। তার এই বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হয়। অর্থ উপদেষ্টা বলেন, গত দেড় দশকে দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। তাই আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের উপর সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করছি এবং লক্ষ্য বিভিন্ন আইন, নীতিমালা ও আদেশ সংশোধন এবং সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছি। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের প্রস্তুতির লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক ইতোমধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে। নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং যথাযথ তথ্য বিশ্লেষণ নিশ্চিত করতে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। এদিকে আগামী 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে নির্বাচন কমিশনের জন্য 2725 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। গত বছরে এই খাতের বাজেটের পরিমাণ ছিল 793 কোটি টাকা, যা সংশোধিত বাজেটে দাঁড়িয়েছে 716 কোটি টাকা।